এখন সোশ্যাল মিডিয়া জুড়ে একটা কথা খুবই শোনা যাচ্ছে, বিশেষ করে Jeet এর যে ফ্যানেরা তারা নিয়ে এটাকে নিয়ে লেখালেখি করছে ফেসবুকে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, বা এটা নিয়ে প্রচুর ভিডিও হচ্ছে যে ইমিডিয়েটলি Jeet এর যে Boomerang ছবিটি যেটি আসতে চলেছিল দশই মে, সেই ছবিটার রিলিজ ডেট পরিবর্তন করা উচিত। তো এটা স্বাভাবিক ব্যাপার এবং আমিও একথা বলবো, Jeet এর ডাইহার্ড ফ্যান হয়েও বলতে চাই যে যদি সেটা না হয় তাহলে কিন্তু এই ছবিটি ফ্লপ হতে চলেছে এবং তার পিছনে যথেষ্ট কারণও আছে। আমরা Jeet এর লাস্ট দুটি যে বিশাল হিট সিনেমা দেখেছিলাম, এক ছিল চেঙ্গিস আর এক হচ্ছিল রাবণ, এবং এই দুটো হিটের পিছনে কিন্তু কারণ ছিল Jeet বরাবরই প্রমোশনে কিন্তু একটু ঢিলে ঢালা, সেটা আমি বরাবর বলে এসেছি। এবং প্রমোশন কম করা সত্ত্বেও চেঙ্গিজে আমরা দেখেছিলাম ফাটিয়ে প্রমোশন হয়েছিল, যেটুকু হয়েছিল সলিড হয়েছিল। এবং রাবণের ক্ষেত্রে একটা ওর যে লুক, Jeet এর যে লুক, সেটাই কিন্তু ডেফিনেটলি ছবিটাকে একটা আলাদাই হাইপ ক্রিয়েট করে দিয়েছিল। তারপরে তার যে স্পেশাল যে ট্রিটমেন্টটা বা যে স্টাইলিশ যেভাবে প্রেজেন্ট করা হয়েছিল ট্রেলারটাকে বা এর গানগুলোকে, তো সেইগুলো নিয়ে মানুষের মধ্যে একটা উন্মাদনার সৃষ্টি হয় এবং স্বাভাবিকভাবেই ছবিটি কিন্তু হিট করে যায়। কিন্তু চেঙ্গিজেও সেম কেস আমরা দেখেছিলাম এবং চেঙ্গিজ প্রথম প্যান ইন্ডিয়া ছবি ছিল, তো সেক্ষেত্রে একটা আলাদা ব্যতিক্রমী ব্যাপার ছিল। কিন্তু মানুষের ক্ষেত্রে কিন্তু আমরা উল্টোটাই দেখলাম, মানুষ কিন্তু ফ্লপ হলো শুধুমাত্র এই একটাই কারণে, সেই প্রমোশনের অভাব। কারণ এই ছবিটির মধ্যে এমন কিছু স্পেশাল এক্সফ্যাক্টর ছিল না রাবণ বা চেঙ্গিজের মতো, যাতে ছবিটাকে আলাদা করে হাইপ ক্রিয়েট করতে পারে। তো সেটাও একটা প্যান ইন্ডিয়া ছবি ছিল, কিন্তু তার সত্ত্বেও ছবিটা কিন্তু চলেনি। এবং আমরা যদি দেখি যে Boomerang, বুমেরাংয়ের ক্ষেত্রে অনেক কিছু করা হচ্ছে, আমি বলছি স্পেশাল এফেক্ট বা যে সিনেবট ক্যামেরার ব্যবহার, অত্যাধুনিক প্রযুক্তির ব্যবহার, যেটা ছবির বাজেটটাকে অনেকটাই বাড়িয়ে দেয়। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে ছবিটাকে মানুষের মধ্যে হাইপ ক্রিয়েট করতে পারছে? Jeet এর যে আমরা লুক দেখছি, সেখানে যে কটা লুক উঠে এসছে সেম আছে, সেরকম কিছু কিন্তু এখনও প্রকাশ্যে আসেনি। সে ছবিটি মে মাসে রিলিজ হতে চলেছে, সেই ছবিটির এই মার্চ মাস পড়ে যাওয়ার পরও কোনো কিছু না কোনো তার Jeet এর লুক এসছে সামনে, না তো পোস্টার ফোস্টার ছেড়েই দিলাম আমি। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে একটা ছবির কিন্তু নেগেটিভিটি অলরেডি স্টার্ট হয়ে যায় এবং তারপরে আসে ভোটের কথা। হ্যাঁ, অবশ্যই ভোট কিন্তু একটা এক্সফ্যাক্টর, কারণ এটা স্বাভাবিকভাবে যে এপ্রিল থেকে মে মাস পর্যন্ত যে ভোটের যে একটা লম্বা সময় এবং বিভিন্ন দফায় যে ভোটটা হবে, সেইখানে কিন্তু অবশ্যই মানুষ তাদের ঘোরার প্ল্যানিং চেঞ্জ করছে, অনেকে দূরে যাওয়ার কথা ছিল সেই জায়গাগুলো সেগুলোকেও ক্যান্সেল করে দিচ্ছে শুধুমাত্র কিন্তু ভোটের কারণে। কারণ একটা আছে যে ভোটের সময় কিন্তু মানুষ খুব একটা যে বাড়ির বাইরে বেরোয় সেটা নয়, তারা সাধারণত ঘরে নিউজ মিডিয়া, পেপার, খবরের কাগজ এই নিয়ে বসে যায়, সকাল হলেই টিভি খুলে টিভির সামনে, এবং সেই সময়টা তারা সেইভাবে কাটায়। এবার যাদের কাজকর্মের ব্যাপার তাদের আলাপ বিষয়টা আলাদা, যারা সেরকম যাদের কোনো কাজকর্ম নেই তারা কিন্তু যতটা পারে ঘরে থাকারই চেষ্টা করে সেই ভোটের সময়গুলোতে। এবং এইবার যে ভোট হবে সেগুলো আমরা দেখছি যে অনেক দফায় নির্বাচন হবে, তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু নাইনথ এপ্রিল একটি সাউথের ছবিরও রিলিজ হওয়ার কথা ছিল এবং সেই ছবির রিলিজ ডেটও কিন্তু পিছিয়ে দেওয়া হয়েছে শুধুমাত্র এই ভোটের কারণে।
তো সেইখানে আমার মনে হয় যে বুমেরাং ছবিটিরও ইমিডিয়েটলি রিলিজ ডেট পেছানো উচিত। অবশ্যই সেটা মে মাস থেকে পেরিয়ে জুন জুলাইয়ে রিলিজ করা উচিত, না হলে কিন্তু ছবিটির অবস্থা আরও খারাপ হতে পারে, মানে মানুষের থেকেও। এটা আমি জিতের ফ্যান হয়ে বলতে পারি নির্দ্বিধায়, কারণ Jeet ফ্যানরা অবশ্যই চায় যাতে তার সিনেমা হিট করুক এবং অবশ্যই তার প্রমোশনের ব্যাপারে বারবার কথা হয়, কিন্তু এইবার আরও কিন্তু সমস্যা বেশি হবে, কারণ ভোট সামনে। সুতরাং ভোটের কথা মাথায় রেখে জিতের উচিত ইমিডিয়েটলি একটা নতুন রিলিজ ডেট ঘোষণা করা এবং এই ডেটটাকে পিছিয়ে নতুন একটা ডেট দেওয়া। অবশ্যই না হলে একটা চ্যালেঞ্জের মুখে পড়তে হবে এবং সেই চ্যালেঞ্জটা কিন্তু খুব একটা সহজ হবে না। সিনেমা হলে গিয়ে ওই সময় সিনেমা দেখার মতো মেন্টালিটি কিন্তু সাধারণ মানুষের খুব কমই দেখা যায়। তো যে কারণে আমার মনে হয় বুমেরাং ছবিটি, যেহেতু এই ছবিটাকে একটা অন্যরকম ভাবনা চিন্তা করা হচ্ছে, একটা হিউজ বাজেট খরচা করে ছবিটি করার কথা চিন্তা হচ্ছে, সুতরাং এই ছবিটির অবশ্যই উচিত রিলিজ ডেট পিছনো এবং তার সাথে প্রমোশনটাকে আরও জোরালো করা। এখনও আমরা এর কোনো কিছুই দেখতে পাইনি, না কোনো পোস্টার এসছে, না কোনো টিজার প্রোমো কিচ্ছু আসেনি। সুতরাং আমার মনে হয় যে ওই সময়টা, অর্থাৎ যে সময়টা রিলিজের ঘোষণা হয়েছিল এর আগে, সেই সময়টা এর রিলিজ সব থেকে ভুল ডিসিশন হবে। অবশ্যই এইটাকে আরও এক মাস পিছিয়ে রিলিজ ডেট ঘোষণা করা ইমিডিয়েটলি উচিত এবং তারপর থেকে অর্থাৎ মোটামুটি ভোটের রেসটা কেটে যাওয়ার পর থেকে কিন্তু প্রমোশনটা স্টার্ট করে দেওয়া উচিত, তবেই ছবির সাকসেসের একটা সম্ভাবনা কিন্তু তৈরি হবে। আমার মনে হয় এই ছবিটির উপর আরও ফোকাস করা উচিত, জিতে জোরালোভাবে আরও প্রমোশন করা উচিত এবং যত রকমভাবে পারা যায় এটাকে একটু ব্যতিক্রমী কিছু প্রমোশনের চিন্তাভাবনা করা উচিত, তবেই ছবিটি কিন্তু একটা সাকসেসের মুখ দেখতে পারে। এবার দেখা যাক কীরকম কী হয়। তো এর আগেও আমি একটি ভিডিও বানিয়েছিলাম, অলরেডি এই গল্পের একটা স্ক্রিপ্ট বেরিয়ে গেছিলো কোনো এক পপুলার ইউটিউবারের হাত ধরে। তো এবার সেরকম কোনো কন্ট্রোভার্সি আর না হোক, তো নতুন করে নতুনভাবে ছবিটি বের করার কথা চিন্তাভাবনা করুক প্রোডাকশন হাউস। তো এটাই এই ভিডিওতে বক্তব্য ছিল। তোমাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবে। Thank you.